আসছে নতুন ধারাবাহিক। জি বাংলা ও star জলসা ও জি বাংলা সোনার চ্যানেলে আসছে একাধিক নতুন ধারাবাহিক। এর মধ্যে শোনা গেল আসছে সুরিন্দর ফিল্মস প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকটি সম্ভবত star জলসার পর্দায় আসতে চলেছে। এই ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা বিশ্বজিৎ ঘোষ, যাকে কে আপন কে পর, খেলনা বাড়ি ও মালাবলের মতো জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল, এবং এই ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী raneta das, যাকে হচ্ছে টাকি শো হোস্ট করতে দেখা গিয়েছিল। এবার দর্শকদের অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন ধারাবাহিকে ফিরছেন এই অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড সুরিন্দর ফিল্মস প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।